হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন চাপ রেসিপি। আর এর জন্য অলরেডি কিন্তু চিকেনটা আমি আগেই গ্রিল করে নিয়েছি। তো এখন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার আঁচে। এখানে আমি সরিষার তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। আর এরপরে যখন তেলটা গরম হয়ে যাবে চুলার আঁচটা একটু কমিয়ে দেব। তো এরপর এখানে দিয়ে দেব আমি আস্ত কয়েকটা রসুন। রসুনগুলো ভালোভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি শুকনো মরিচ কয়েকটা ছিঁড়ে তারপর দিয়ে দেব মাঝখান থেকে। আসলে আপনারা ঝাল কেমন খাবেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এগুলো কিছুক্ষণ ভালোভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিব কয়েক টুকরো পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 3-4টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 2টা টমেটো নিয়েছি, সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো এগুলো কিছুক্ষণ ভালোভাবে ভাজতে হবে। টমেটো থেকে পানি উঠতে পারে, তো সেজন্য চুলার আঁচটা এখন একটু বাড়িয়ে দেব। এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। তো চুলার আঁচটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। যেহেতু আমার গ্রিলে অলরেডি লবণ টবণ সব দেওয়া আছে, এখানে যে পরিমাণ মশলা আছে সেই অনুযায়ী আমার আসলে দিতে হবে। এরপর আমি চাট মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এগুলো আরও কিছুক্ষণ ভাজবো। তো যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেন নাই প্লিজ পুরো ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আগে থাকতে কিন্তু আমি আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম। আমার গ্রিলের সাথে আমি ওভেনে ফ্রাই করেছি। আপনারা চাইলে হালকা সিদ্ধ করে তারপর একটু ভাজা দিয়ে নিতে পারেন। তো এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। চুলা রাসটা এখন মিডিয়ামে রেখে এখন পুরো মশলাগুলো ভালোভাবে একটু পানি দিয়ে ভাজা ভাজা করে নেব। তো যেহেতু এইগুলো সবই সিদ্ধ, আসলে বেশি সময় লাগবে না, কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আপনার গ্রিলটা করা থাকলে কিন্তু আপনারা এভাবে তৈরি করতে পারেন। তো আমি গ্রিল করার পর আমার মুরগির যে বুকের মাংসগুলো ছিল সেগুলো সুন্দরভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এভাবে নিয়েছি। তারপর এখন এগুলো মিক্স করে নিচ্ছি। আর চুলা আঁচটা কিন্তু আমি একেবারে লোতে করে দিয়েছি। এখন এটার সাথে খুব সুন্দরভাবে মিক্স করে ভাজা ভাজা করে নেব, কারণ যত বেশি ভাজা ভাজা করব এটা খেতে ততটাই বেশি মজা লাগবে। আর আমি অলরেডি আমার চ্যানেলে আপনার এই গ্রিলের রেসিপিটা দিয়েছি, আপনার এই চিকেন গ্রিল রেসিপিটা দেখে নেবেন, তাহলে কিন্তু গ্রিলটা বানানোর সাথে সাথে কিন্তু একই দিনে দুইটা রেসিপি আপনারা খেতে পারবেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে পরে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো পরিবেশন করে নেব। তো পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদের কাছে যদি রেসিপিটা ভালো লাগে, সহজ মনে হয়, অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।